আর জি কর হাসপাতালের নারকীয় ঘটনার দোষীদের ফাঁসি ও রবিবার সিবিআই তদন্ত সম্পন্ন করার দাবিতে শান্ত বাংলাকে অশান্ত করার রাম বাম শ্যাম এর চক্রান্ত ও বিজেপি সিপিআইএম কংগ্রেসের অশুভ আতাতের বিরুদ্ধে বাংলাকে অসম্মান ও বাংলার সম্মানকে কলুষিত করার বিরুদ্ধে রবিবার মেদিনীপুর শহরের পঞ্চুর চকের রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল। এদিন জেলা সভাপতি সুজয় হাজরার নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সভা থেকে আর জি কর মেডিকেলের ঘটনা তদন্ত অবিলম্বে সম্পন্ন করার দাবি তোলার পাশাপাশি শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলিকে আক্রমণ করেন উপস্থিত তৃণমূল নেতৃত্ব। সুজয় হাজরা বলেন, আর জি কর হাসপাতালে ঘটনা চিকিৎসকরা যে আন্দোলন করছেন তাদের আন্দোলন করার প্রতিকার। আন্দোলনের সঙ্গে সঙ্গে সাধারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পায়, তার জন্য এই ছোট্ট ছোট্ট ডাক্তার ভাইদের কাছে অনুরোধ করা হচ্ছে, তারা তাদের কর্মস্থলে ফিরে আসুক, তারা আন্দোলন করুক, তাদের পরিষেবাটা বজায় রেখে তারা যেন আন্দোলন করে। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে চিকিৎসকদের এই আবেদন করেন মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুজয় হাজরা।
আজকে সারা বাংলার সমস্ত ব্লক এবং শহরে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আহ্বানে অবিলম্বে আর জি কর কাণ্ডের সঙ্গে যুক্ত প্রত্যেক প্রত্যক্ষ পরোক্ষ দোষীদের ফাঁসি চাই, বিচার চাই, সেই দাবিতে আজকে আমাদের প্রতিবাদ আন্দোলন বিক্ষোভ কর্মসূচি দীর্ঘক্ষণ ধরে চলল। সাথে সাথে যারা ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, যাদের অতৃপ্ত আত্মা ঘুরছে বাংলায়, মানুষের রায়ে তারা ক্ষমতায় আসতে পারেনি, রাম বাম শ্যামের যে যৌথ নেতৃত্ব বাংলাকে অশান্ত করার একটা চেষ্টা, বাংলায় একটা অরাজকতা তৈরি করার চেষ্টা, তাদের বিরুদ্ধে আমাদের আজকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং সাথে সাথে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি যে তারা যেভাবে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, ছোট ছোট ভাই বোনেদেরকে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমরাও ধারাবাহিকভাবে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করব এবং আমাদের এই শান্ত বাংলাকে কিছুতেই আমরা অশান্ত করতে দেব না। এবং আমাদের একটাই দাবি, রাজনীতি নয় বিচার চাই, রাজনীতি নয় দোষীদের ফাঁসি চাই, রাজনীতি নয় আর জি করের কাণ্ডের সঙ্গে যারা দোষী তাদের শাস্তির সাথে সাথে আমার ছোট ছোট ভাই বোনেরা যাদের পরিষেবার মধ্য দিয়ে বাংলার হাজার হাজার মানুষ মুখ্যমন্ত্রীর তার পরিষেবার মধ্য দিয়ে বিনা পয়সায় সরকারি হাসপাতালে সমস্ত চিকিৎসার সুবিধা পায়, সেই ছোট ছোট ডাক্তার ভাই বোনেদের সবার কাছে অনুরোধ রইবে আপনাদের মধ্য দিয়ে, তারা তাদের কর্মস্থলে ফিরে আসুক, তারা আন্দোলন করুক, কিন্তু তাদের পরিষেবাটা বজায় রেখে তারা যাতে আন্দোলন করে, তাদের কাছেও আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তাদের কাছেও আমাদের অনুরোধ এবং আবেদন রইল।
আজ থেকে আবার অনির্দিষ্ট কালের জন্য ধর্মঘট ডেকেছে চিকিৎসকরা গোটা রাজ্যের, কি বলবেন এটা?
আমি আবার বললাম যে তারা যে কাজ করছেন, তারা যে আন্দোলন করছেন, তাদের আন্দোলনের সঙ্গে আমরা সহমত। কারণ ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটি মানুষকে এটা রাইট দিয়েছে যে সে গণতান্ত্রিকভাবে যে কোনো আন্দোলন করতে পারে। তাদের আন্দোলনের পাশে আমরা আছি, কিন্তু আমাদেরও তার সাথে সাথে তাদের কাছে এটা অনুরোধ যে তারা আন্দোলন করুক, তার সাথে সাথে তারা বাংলার মাটিতে এখনো সেভেন্টি পার্সেন্টের উপরে মানুষ যারা প্রতিদিন প্রতিনিয়ত শুধুমাত্র চিকিৎসার জন্য তাদের কাছে সরকারি হাসপাতাল ছাড়া অন্য কোনো জায়গা নেই, কারণ বেসরকারি জায়গায় যেতে গেলে যে খরচ, সেই খরচ করার বহন করার ক্ষমতা তাদের নেই। তারা প্রতিদিনই হাসপাতালে আসছেন, ফিরে যাচ্ছেন, কেউ মারা যাচ্ছেন। তাদের সকলের কথা ভেবে আপনারা প্লিজ আপনারা এগিয়ে আসুন। তাদেরকে আপনাদের যে কারণে আজকে সাধারণ মানুষ দেবতা বলে মনে করে, আপনারা সেই পরিষেবা দিয়ে আপনাদের সেই যে বড় পরিচয়, সেই পরিচয়টা সারা ভারতবর্ষের মানুষের কাছে আবার তুলে ধরুন।
আর জি করের ঘটনার প্রতিবাদে সিপিএম, ডিওয়াইএফআই, বামফ্রন্টের সমস্ত সংগঠনগুলো পথে নেমেছে।
বাংলাতে আজকে শূন্যে পরিণত হয়েছে। একসময় বলতো না যে সিপিএম এর দলকে দেখে শেখো কিরকম কমিটেড রেজিমেন্ট পার্টি, মাত্র তেরো বছরের ক্ষমতা নেই, সিপিএম শূন্য হয়েছে। গত বিধানসভাতে শূন্য, এবারের লোকসভা নির্বাচনে শূন্য। সিপিএম যত রাস্তায় নামবে, যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করবে, অপপ্রচার করবে, মিথ্যাচার করবে, তত বাংলার মানুষ সংগঠিত হবে, একত্রিত হবে এবং তৃণমূল কংগ্রেসের পাশে থাকবে। কারণ তারাও বুঝে গেছে যদি বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি, বাংলার বাংলার সৌহার্দ্য, বাংলার উন্নয়ন কেউ করতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। এরা রাস্তায় নেমে নতুন করে নাটক করছে, এরা ছোট ছোট ভাই বোনেদের পিছন থেকে কিছুটা বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটা ওদের চিরদিন কালচার ছিল, আজও ওই কালচারে আছে। কিন্তু একটা কথা আবার বলছি, এরা শূন্য ছিল, ভবিষ্যতে বাংলার মানুষ শূন্য থেকে আরো পয়েন্ট শূন্যতে থেকে না হবে, যাতে কোনোদিন এরা না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, যিনি বাংলার সাড়ে দশ কোটি মানুষকে তার আঁচলের ছায়ায় রেখে দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করেছেন, তার পাশ থেকে মানুষ সরবে না। এটা যতদিন না এরা বুঝতে পারবে ততদিন এরা কিন্তু শূন্য থেকে আরো শূন্যই পৌঁছাবে।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.